এই পৃথিবীতে অনেক কিছুই ফিরে পাওয়া যায়, কিন্তু মায়ের ভালোবাসার শূন্যতা কোনো কিছু দিয়েই ফিরে পাওয়া যায় না। মা, তোমার মমতা, তোমার দোয়া, তোমার ভালোবাসা ছাড়া জীবনটা একেবারেই অসম্পূর্ণ মনে হয়। তুমি কাছে নেই, কিন্তু তোমার স্মৃতি প্রতিদিন আমার হৃদয়কে আলোকিত করে। মা, তোমাকে খুব মিস করি। মা শুধু শব্দ নয়, মা একটা আশ্রয়, যেখানে সব দুঃখ, কষ্ট আর ব্যথা মিলিয়ে যায়। মায়ের ভালোবাসা সেই একমাত্র সম্পদ যা কখনো শেষ হয় না, কমে না। মায়ের জন্য কোনো দুঃখই বড় নয়। জীবনের সব কিছু হারালেও মায়ের ভালোবাসা কখনো হারায় না। মা আকাশের মতো সব কিছু দিয়ে যায় নিঃস্বার্থভাবে। মাই সেই মানুষ যিনি নিজের সব সুখ বিসর্জন দিয়ে সন্তানের সুখ নিশ্চিত করেন। মা, তুমি আমার পৃথিবী। মায়ের হাসি দেখলেই মনে হয় পৃথিবীর সব আনন্দ একসাথে মিশে গেছে। মা, তোমার ভালোবাসাই আমার জীবনের আশীর্বাদ। যে মানুষ জীবনে মায়ের মূল্য বুঝতে পারেনি, সে পৃথিবীর কোনো ভালোবাসার মূল্যই বুঝবে না। মাই আসল জীবন, মাই সব, মাই আসল।